ঝগনন্দীগ্রামে ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে নাম না করে মুসলিমদের একাংশকে হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বুধবার বিকেলে নন্দীগ্রামের দাউদপুরে মহাপ্রভুর উৎসবে যোগদান করে বললেন, অন্য ধর্মের প্রতি সনাতনীদের শ্রদ্ধাকে তাদের দুর্বলতা মনে করবেন না, তাহলে দেবব্রত মাইতির খুনিদের মতো পালিয়ে বেড়াতে হবে। এদিন শুভেন্দুবাবু বলেন, আমাদের হিন্দু সনাতন ধর্ম কখনো অপর ধর্মের প্রতি খারাপ আচরণ করতে শেখায় না। আমরা অনেক আক্রান্ত হই ধর্ম পালন করতে গিয়ে। আমরা কখনো অন্য কাউকে আক্রান্ত করি না, কারণ আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। কিন্তু এই শ্রদ্ধাশীল থাকাটা দুর্বলতা হিসাবে ভেবে নেবেন না। এরপর তিনি বলেন, আমাকে ভোট দেওয়ার জন্য আর হিন্দু হওয়ার জন্য চিলগ্রামের দেবব্রত মাইতিকে খুন হতে হয়েছে। এ জিনিস নন্দীগ্রামে দ্বিতীয়বার আমি করতে দেব না। আমাকে সমর্থন করার জন্য সামনের ক্লাবটাকে পুড়িয়ে দিয়েছিল। আমি কথা দিয়ে গেলাম, এক মাসের মধ্যে আমি এক লক্ষ টাকা পাঠাব, ক্লাবটাকে সারাবেন। আমি এ জিনিস করতে দেব না। আমি নন্দীগ্রামে শান্তি সম্প্রীতি, সবার ভালোবাসা নিয়ে থাকব। তিনি মনে করান, ছমাস আগে আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম। ওখানে আমার সঙ্গে অসভ্য আচরণ করেছিল। আমি সব মনে রাখি, তারিখ দিয়ে লিখে রাখি। জেনে রাখুন, হিসাব সব হবে। দেবব্রত মাইতির খুনিরা যেমন এলাকা ছেড়ে পালিয়েছে, এই ক্লাব যারা পুড়িয়েছে তাদেরও আমি ছাড়ব না। নিজের ধর্ম পালন করুন, রাজনীতি করুন, কিন্তু হিংসা আমি করতে দেব না। আর পুলিশকে ব্যবহার করে হিন্দুদের জেলে পোড়া, এটাও আমি বন্ধ করব। আমার নাম শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে একের পর এক দলীয় সভায় মুসলিমদের কাছে টানার চেষ্টা করেছেন শুভেন্দু। তবে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে ফের পুরনো লাইনে ফিরতে দেখা গেল তাঁকে।